আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Latifia International Overseas এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আমি সৈয়দ আব্দুল সামাদ রুবেল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ইউরোপের সেনজিন কান্ট্রি নরওয়ের কিছু ওয়ার্ক পারমিট নিয়ে। আমাদের কাছে বেশ কিছু কাজ চলে এসেছে, যেগুলো হচ্ছে ওয়্যার হাউসের সুপারভাইজার, তারপরে হচ্ছে ফিশ প্যাকেজিং, তারপরে হচ্ছে ক্লিনার এগ্রিকালচার। এই পদবিগুলোতে আমরা ভিসা প্রসেস করছি ওয়ার্ক পারমিটের। প্রতিটা ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকবে 2 বছর এবং স্যালারি থাকবে বাংলা টাকা সমমান পরিমাণে 3.5 লাখ টাকার কাছাকাছি। তো যারা নরওয়ে যাওয়ার আগ্রহী এবং এই কাজের জন্য যারা আগ্রহী, তারা অবশ্যই বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করেন এবং সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা পলিকান টাওয়ার 161/1/C, Ulan, Rampura, Dhaka সহ আমাদের সিলেটেও একটা ব্রাঞ্চ রয়েছে এবং চট্টগ্রামেও আমাদের একটা ব্রাঞ্চ রয়েছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চের আলাদা আলাদা নাম্বার দেওয়া আছে। আপনারা বিস্তারিত জানার জন্য সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন। সকল বিদেশ যাত্রী ভাই ও বোনদের জন্য আমি সবসময় একটা কথা বলে থাকি, আমাদের চেষ্টায় আপনার ভাগ্যে আস্থা রাখুন, নিখুঁত সেবা গ্রহণ করুন আর অবশ্যই আমাদের সাথে থাকুন। আমাদের পেজগুলো ফলো দেন এবং আমাদের ইউটিউবে ভিডিওগুলো ডাউনলোড করা থাকে, পোস্ট করা থাকে, সেগুলোকে চেক করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।